যে ব্ল্যাক ম্যাজিক কত ভয়ঙ্কর এবং কত নিষ্ঠুর, এই জিনিসগুলো আমি সবার মাঝে তুলে ধরতে চাই। এখানে আছেন কোনো জিন, কারিন জিন? যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন? এখানে আছেন? শুধুমাত্র যাহারা ব্ল্যাক ম্যাজিক করেন একমাত্র তারাই এই সকল পরিত্যক্ত জায়গার মধ্যে আসেন এবং ব্ল্যাক ম্যাজিক করেন, ব্ল্যাক ম্যাজিক করে চলে যান। তারা চায় খারাপ দুষ্ট জিন দ্বারা কোনো কিছু করার জন্য, তারা ভালো কোনো কাজের জন্য কখনোই জিনকে আহ্বান করে না।
ইতিহাস গল্প বলে, আর সেই গল্পের সত্যতা জানতে নোটিশিয়াস বাংলার হান্টিং অপারেশন টিম আমরা এখন আছি রাজধানী লিসবন থেকে বারো কিলোমিটার দূরে। শেষ বিকেলের আলো যখন নিভে যাওয়ার অপেক্ষায়, আমরা তখন শহরে কোলাহল পেরিয়ে হাঁটতে শুরু করি অরণ্যের ভেতর দিয়ে। দর্শক, আজকে আমাদের সঙ্গে একজন বিশেষ ব্যক্তি আছেন, যার নাম ফারুক আহমেদ। জিন নিয়ে গবেষণা তার শখ, তার তথ্যের ভিত্তিতেই আজকে আমরা এখানে। হোটেল ডিউমোশিটো, যার অবস্থান ক্রুজ দে পোয়াওর কাছে, লিসবন শহরের দক্ষিণের উপনগরীতে, পর্তুগালের অন্তরালে। গুগল ম্যাপ দূরত্ব কিংবা পৌঁছানোর পন্থা বলে দিলেও বলছে হোটেলটি পার্মানেন্টলি ক্লোজড। কিন্তু কেন?
আমরা পৌঁছে গেছি, উপস্থিত হয়েছি সেই পরিত্যক্ত সুইমিং পুল। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এটি হলো ভিতরে প্রবেশ করার গেট। ইনশাল্লাহ সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
সে ভয়ানক গল্পটি আজ আপনাদের বলবো। ফারুক আহমেদ আমাদের জানান, এই হোটেলটি প্রথম তৈরি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। এখানে একটা সুইমিং পুলও আছে। ক্রীড়া চর্চার জন্য নির্মিত এই স্থানটি রীতিমতো রূপ নেয় একটা রহস্যময় মৃত্যুকূপে। আরও জানা যায়, কোনো এক সময় হোটেলে এসে পৌঁছান দুজন মার্কিন গুপ্তচর, কিন্তু রহস্যজনকভাবে তারা মারা যায়। তদন্তের কোনো সুস্পষ্ট কারণও পাওয়া যায় না। তাদের মৃত্যুর পর হোটেলের সুইমিং পুলে আসে অশুভ শক্তির জিন। গুপ্তচরদের মৃত্যুর পরপরই একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। সেখানে জিনের আক্রমণে প্রায় পঁচিশ জন প্রাণ হারায়। সাঁতার কাটতে নেমে জীবিত আর ফিরে আসতে পারেনি কেউই। একসময় নামকরা হোটেলটি জিনের আস্তানায় রূপ নেয়। পরবর্তীতে হোটেলটি বন্ধ করে দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এই অলৌকিক এবং শিউরে ওঠা গল্প আসলে কি সত্য?
তো আমরা এখন এই ভুতুড়ে জায়গাটি ঘুরে দেখব এখানে কোনো জিন বা কারিন জিন কোনো কিছুর উপস্থিতি পায় কিনা। আর কারিন জিন জিন সরাসরি যদিও কখনো যদি কথা না বলে, মিটারের মাধ্যমে আমাদেরকে সংকেত দিবে এবং মিটারের মাধ্যমে আমরা কথা বলার চেষ্টা করব, খুঁজে দেখব এখানে কোনো কিছুর উপস্থিতি শনাক্ত করতে পারে কিনা।
তো আমি ডিভাইসগুলো দিয়েই মূলত শনাক্ত করে থাকি। যদি অশারীরিক কোনো কিছু আমার সামনে কখনো আসে তাহলে মিটার আমাকে অ্যালার্ট দিবে এবং কি ইন্ডিকেটর এখানে লাইট আছে, লাইটগুলো জ্বালিয়ে দেখাতে পারে। তো এই মিটারগুলোর মাধ্যমেই সম্ভব হয় প্যারানর্মাল কোনো জিনিস যদি উপস্থিত হয় আমার সামনে, তাহলে এই মিটারগুলো আমাকে সংকেত দিয়ে থাকেন। আজকে আমরা যে সুইমিং পুলটি ভিডিও করব, যে সুইমিং পুলে আমরা এসেছি, ভূতের এই সুইমিং পুল, এই সুইমিং পুলে কোনো এক সময় এত বেশি জাঁকজমকপূর্ণ ছিল, কিন্তু আজ কোনো কিছুই নেই তার। ভূতের একটি পরিবেশ, ভূতের একটি অবস্থায় আছে। কেন আছে? এখানে বসবাস করে জিন। তো আমরা এখন শুরু করব, ঘুরে দেখব এবং খুঁজব যদি অশারীরিক কোনো কিছু জিন বা কারেন্ট জিন এখানে থেকে থাকেন, অবশ্যই আমরা ডাকবো এবং কথা বলার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন। এখানে জিনের বসবাস, জিনে যে মানুষের প্রাণ নিছে এখানে, এটা সত্য ঘটনা। মূলত এই সুইমিং পুলটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে জিনের কারণে। কারণ মার্কিন দুজন গুপ্তচর যখন এখানে এসে রাত্রি যাপন করে, এখানে কিছু মাফিয়া একটা সংবাদ পেয়ে যান কোনোভাবে। সংবাদ পেলে তাদেরকে দুজনকেই মেরে ফেলা হয়।
বাট এই হোটেলটা কি ছিল কি আসলে এই পাশে নাকি হোটেলটা ওই পাশে?
আর না, হোটেলটা এই পাশে আছে, আমরা এখন হোটেলটা যাব, সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে সুইমিং পুলটা।
হ্যাঁ,
তো এই সুইমিং পুলে আসলে একটা সময় গেলে মানুষ যে নামতো সে কিন্তু আসলে আর উঠতে পারতো না বা ডুবে যেত, তাই না?
যে এরকম আমি যে হিস্ট্রিটা পড়েছি এখানে এরকমই ঘটনাই হয়েছে।
হুম হুম
কিন্তু লাস্ট যে এখানে মানুষগুলো মারা গিয়েছিল, এরপর হয়তো এটি পরিত্যক্ত ঘোষণা করা হয়, এটি আর নতুন করে আর চালু করা হয়নি, ওই সময় থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে বেশ কিছু লোকজনের মৃত্যু হয় এবং অকারণে, কোনো কারণই ছিল না, তারা কোনো অসুস্থও ছিল না, তারা নর্মালি নর্মাল সাধারণভাবে এখানে সাঁতার দিয়ে ডুবে গিয়েই মারা গেছে। অতএব এই সুইমিং পুলটি অত বেশি গভীর না।
আমরা কয়েকটি ফ্লোর ঘুরে দেখলাম। পরিত্যক্ত ভবনের এই দেয়ালে রয়েছে ভয়ানক কিছু সাংকেতিক চিহ্ন। মাঝে মধ্যে আমরা কিছু ভয় অনুভব করলাম। কখনো কখনো মনে হচ্ছিল হৃদয়ের গতি বাড়ছে আর কমছে।
ঘুরে দেখব ভিতরে এবং কি এখানে আহ্বান করব। অনেক অন্ধকার, একদম রাত মনে হচ্ছে দশটা বেজে গেছে। ঠিক আছে, তা আমরা বাহির হয়ে যাই।
ইনশাল্লাহ আমরা ঘুরে দেখব এবং কি আহ্বান করব। যদি কোনো কিছু এখানে থেকে থাকেন অবশ্যই সাড়া দিবেন আমাদের। তো এখানে অসাধারণ কিছু আর্ট করে রাখা হয়েছে, তা আমরা দেখতে পারি। দেখুন কত সুন্দর করে আর্ট করা হয়েছে, আর্ট করে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি যারা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করে তাদের কিছু বেশ সংস্থা আছে এবং তাদের কিছু ছেলে এবং মেয়ে আছে, ওনারা আসেন এই সমস্ত জায়গায় আসলে আর্ট করেন, আর্ট করে ওই সংস্থায় এই ফটোগুলো আবার দিয়ে দেয় যে আমরা হ্যাঁ ওখানে গিয়েছিলাম এবং ওইখানে গিয়ে এই কাজটি আমরা করে এসেছি। মূলত তারা শয়তানের পূজারী, শয়তানকে নিয়ে তারা সবকিছুই করে থাকেন, শয়তানের জন্য নিজের জীবন কুরবানি পর্যন্ত করেন, এইগুলাই তারা করেন। এবং এই সমস্ত বা এই সকল সংস্থা অনেক বেশি আছে এখানে। শুধুমাত্র যাহারা ব্ল্যাক ম্যাজিক করেন একমাত্র তারাই এই সকল পরিত্যক্ত জায়গার মধ্যে আসেন এবং ব্ল্যাক ম্যাজিক করেন, ব্ল্যাক ম্যাজিক করে চলে যান। তারা চায় খারাপ দুষ্ট জিন দ্বারা কোনো কিছু করার জন্য, তারা ভালো কোনো কাজের জন্য কখনোই জিনকে আহ্বান করে না। যে ব্ল্যাক ম্যাজিক কত ভয়ঙ্কর এবং কত নিষ্ঠুর, এই জিনিসগুলো আমি সবার মাঝে তুলে ধরতে চাই। তা আমি একটু আহ্বান করতে পারি, যদি এখানে কোনো জিন থেকে থাকেন আমার ডাকে সাড়া দিতে পারেন। যারা ব্ল্যাক ম্যাজিক করে এগুলো তো অ্যাকচুয়ালি ব্লক দিয়ে ঢেকে দেওয়া হয়, এখানে কেউ যেন কখনো না আসে, কিন্তু কিছু লোক আছে তারা এই দেওয়ালগুলো ভাঙে, ভেঙেই প্রবেশ করে ভিতরে। এখানে আছেন কোন জিন, কারিন জিন যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন কেউ? আমরা এসেছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। যদি একের অধিক থেকে থাকেন দয়া করে একটিবার সংকেত দিবেন। সম্ভব নেই, এখানে কোনো সংকেত নেই। এই হলো শয়তানের মুখমণ্ডল, দেখুন কতটা ভয়ঙ্কর। আছেন কোন জিন, কারিন জিন যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটি বার সংকেত পাঠাতে পারেন। আছেন?
যে আমরা চলে আসলাম সেই ভয়ঙ্কর হোটেলটির সামনে। আমরা প্রবেশ পথে এখন প্রবেশ করব। দেখুন, প্রবেশ পথেই আর্ট করে দেওয়া হয়েছে শয়তানের সেই ভয়ানক ভয়ঙ্কর মুখমণ্ডল। তো ইনশাআল্লাহ আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখব এখানে কোনো জিনের উপস্থিতি হয় কিনা। এই সেই ভয়ঙ্কর হোটেল, আমরা পা রাখলাম। এখানেই দুজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। যদিও রুম নাম্বারগুলো আমরা জানি না কত নাম্বার রুম। ভয়ঙ্কর জায়গা। এখানেও আমি আহ্বান করব, দেখব আছে কিনা। এখানে আছেন কোনো জিন, কারিন জিন? যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন? এখানে আছেন কোন জিন, কারিন জিন? যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন কেউ? আমার মিটারটিতে কোনো সংকেত পাচ্ছি না, হয়তো এখানে কেউ নেই। আমরা অন্যদিকে খুঁজবো, দেখব। এই দেখুন, শয়তানের মারাত্মক একটি চিহ্ন। এই চিহ্নটি যারা ব্ল্যাক ম্যাজিক করেন তারা এই চিহ্নগুলো অনেক বেশি ব্যবহার করে থাকেন। পাশেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দেয়ালে দেয়ালে জিন আর্ট করে রাখা হয়েছে।
ও মাই গড, ওটা কি উঠতেছে? কি উঠতেছে ভাই?
ওটা কাপড় কোনোই নেই, কাপড় ওইটা
হ্যাঁ, শিওর তো?
ভাই, এটা কাপড়, এটা ভাই কাপড়। এখানে আছেন কোন জিন, কারিন জিন? কাপড়।
তো আমরা বেশ কিছু জায়গা ঘুরে দেখলাম, অনেক ডাকলাম, কিন্তু দুঃখের বিষয় কোনো কিছুর সাড়া পেলাম না। আমরা চলে যাব শয়তানের মেইন যে লোগো, একদম বাহির হওয়ার সময় আমাদের নজরে পড়লো, যদিও আমরা এটা ঢোকার সময় দেখিনি। ব্ল্যাক ম্যাজিকের জন্য ফার্স্ট লোগো, এই লোগো ছাড়া কখনোই কোনো ব্ল্যাক ম্যাজিক পারফেক্টলি হয় না, করা যায় না। আমরা ঘুরে দেখলাম এই সেই পরিত্যক্ত হোটেল, যে হোটেলটির ভিতরে দুজন মার্কিন নাগরিককে হত্যা করা হয়েছিল। এরপর থেকেই অস্বাভাবিক কিছু ঘটনা ঘটা শুরু করে, মৃত্যুর পর মৃত্যুর মিছিল শুরু হয় সুইমিং পুলে। পাশেই ছিল সেই সুইমিং পুল, সেখানে এক পর্যায়ে বন্ধ করে দেওয়া হয়, কারণ সে পানিতে ডুব দিলেই, পানিতে সাঁতার কাটতে গেলেই মৃত্যু অনিবার্য। তা আমরা সেই পরিত্যক্ত সেই ভুতুড়ে হোটেলটি ঘুরলাম, দেখতে পাচ্ছেন আমার পেছনেই। যদি আমরা এখানে কোনো কিছু শনাক্ত করতে পারিনি, আমরা পাইনি, তো এখন চলে যাব।
একটি জায়গা যেখানে ইতিহাস চুপচাপ দাঁড়িয়ে আছে, যেখানে ধুলো আর ছায়ার মধ্যে ভয় লুকিয়ে আছে। এই অনুসন্ধানের ভেতর দিয়ে আমরা জানার চেষ্টা করলাম ইতিহাস আসলে কতটা সত্য। এই সত্য মিথ্যার বিচার দর্শক আপনার কাছে। তবে নিশ্চিতভাবে এই কথা বলা যায়, এই বিল্ডিং আজও নিঃশব্দে চিৎকার করে, স্মৃতির ফাঁকে ফাঁকে অন্ধকারে অপেক্ষা করে কিছু না বোঝা কিছুর জন্য। দর্শক, শুরুতেই বলেছি ইতিহাস গল্প বলে, সেই গল্পের সত্যতা কতটুকু তা আমরা খুঁজে আনার চেষ্টা করব। দৃশ্যগত অনেক কিছুর মিল থাকলেও অনেক কিছুর উত্তর পাওয়া যায়নি। বাকিটা আপনাদের কাছে। দেখা হবে অন্য কোনো হান্টিং অপারেশনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।